হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে bookmark করতে হয়। তো bookmark করার জন্য যে কোনো একটি জিমেইল ওপেন করব। তো আমি আমার এই জিমেইলটা ওপেন করলাম। ওপেন করার পর মনিটরের উপরে দেখেন যে WhatsApp, seven batch all class, mail details, email template, এগুলো আমি bookmark করে রেখেছি। আলিবাবা ডট কম, এগুলো আমি bookmark করে রেখেছি। এখন আমি যদি আলিবাবা ডট কমে ক্লিক করি, দেখেন আমাকে আলিবাবার ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, অর্থাৎ আলিবাবার ওয়েবসাইটটা আমি bookmark করে রেখেছি। তো আমি আপনি যদি bookmark করতে চান তাহলে আপনি জিমেইলের সার্চ বারে লিখবেন, আপনি যেটা bookmark করতে চান সেটা লিখবেন। তো আমি এখন ইউটিউবটা bookmark করে দেখাবো। আমি লিখলাম ইউটিউব ডট কম, লিখে ইন্টারে হিট করলাম। ইন্টারে হিট করার পর দেখেন আমাকে ইউটিউবের হোম পেজে নিয়ে আসছে। তো আমি এটা এখন bookmark করব। তো bookmark করার জন্য এই যে উপরে এই যে ডান পাশে দেখেন এই যে স্টার মার্ক, এই যে স্টার দেখাচ্ছে, এই যে আমার কার্সর আমি নাড়াচাড়া করছি, এই স্টারে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে নেম ইউটিউব, যেহেতু আমি সেভ করব ইউটিউব নাম নিয়ে এনেছে। আপনি যদি অন্য নাম দিতে চান অন্য নাম দিতে পারেন। ফোল্ডার bookmarks বার এটাই থাকবে, এটা চেঞ্জ করা যাবে না। এটা থাকা অবস্থায় ডানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার bookmark করা শেষ, bookmark হয়ে গেছে। এখন ওইটা আমি দেখবো আমার bookmark করা হয়েছে কিনা, সেজন্য আমি নতুন একটা ট্যাব নেবো। এই যে প্লাস আইকন করে ক্লিক করবো, এই যে প্লাস প্লাস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন এই যে ডান পাশে ইউটিউব শো করছে। এখন আমি যদি ইউটিউবে ক্লিক করি, দেখেন আমার ইউটিউবের হোম পেজে নিয়ে যাচ্ছে। এটাকেই বলা হয় bookmark. তো বন্ধুরা ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।